এই যে তৈরি আমার সম্রানি চুল শুকানোর, এটাতে তোমরা আরও উপাদান চাইলে দিতে পারো, এই যেমন গোলাপ ফুলের পাপড়ি, হেনা। Morning everyone and welcome back to our channel, to Amader Dinolipi, to another new vlog. আজকে সকালটা শুরু হয়ে গেছে অনেক বেলাতে, নটার সময়। আজকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। তা কালকে রাত্রেবেলা চালের জল ভিজিয়ে রেখেছিলাম, এবার ওই চালের জলটাকে আমি করেছি একটা বরফ, কারণ আমার কাছে তো আইস রোলার নেই, সেই জন্য আমি এই ব্যবস্থা করেছি। তোমাদের যাদের কাছে আইস রোলার নেই তারা এই সিস্টেমটা করে একবার দেখতে পারো, ভীষণ ভালো কাজ করবে। আইসক্রিমের মতন জমিয়ে চালের জলটাকে এইভাবে মুখে মাখছি। রাইস ওয়াটারের তো অনেক গুণ, তোমরা অলরেডি সবাই নানা রকম ভিডিও দেখে জেনেই গেছো রাইস ওয়াটার কতটা গুণের একটা জিনিস, যদি মাখা যেতে পারে খুব ভালো। আর আইস রোলার ওই এক পিসের দাম একশো টাকা, তারপর আবার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাও কিনতে আমার প্রচণ্ড গায়ে লাগছিল, তাই আমি এই ব্যবস্থাপনা করেছি। ওই ফেস প্যাকটা মানে ওই চালের জলের বরফটা মাখার পর এবার একটু আমি ফেসে কি করেছি না মেখে নিয়েছি প্যাক। এটা হচ্ছে এই গুড ভাইবসের উপটান গ্লো ফেস পাউডার। তো এইটার মধ্যে আমি মিশিয়েছি একটু মধু আর গোলাপ জল, তারপর মেখে নিয়েছি। এবার যতক্ষণ আমার মুখে হচ্ছে গিয়ে এই ধরনের প্যাকগুলো মাখা থাকে আমি ততক্ষণ একটা কিছু কাজ করি। তো আজকে আমার সকালেই বিছানা গোছানো হয়ে গেছিলো, তাই এখন আমি বেসিনটা একটু পরিষ্কার করে নেবো, কারণ বেসিনটা খুব নোংরা হয়েছে দুদিন ধরে। চলো প্যাকটা মনে হয় শুকিয়ে গেছে, মুছে ফেলা যাক। মুছে দিয়েই সানে ঢুকে যাব। আর একবার আমি ফেস ওয়াশ করে নেবো, কারণ এটার মধ্যে মধু ফধু ছিল, তো ফেস ওয়াশ করে নেওয়া মনে হয় ভালো। এমনিতে আমি সকালবেলা ফেস ওয়াশ করি না। তো যাই হোক, সম্রাট আজকে ভোগ করছে, মাকে ভোগ করে দিচ্ছে। আমি চলো দেখাচ্ছি, আমি স্নানটা না করে না উপরে উঠছি না, বাসি গায়ে উপরে উঠতে কেমন একটা লাগে। তো এই ছিল আমার সকালবেলা স্কিন কেয়ার রুটিন। আমি প্রত্যেক দিন সকালে নিজেকে আধা ঘন্টা দিতে পছন্দ করি, নিজের একটু টেক কেয়ার করতে পছন্দ করি। তো এখন আপাতত এরমভাবেই চলছে। তো সেই জন্য আমি সকালবেলা উঠে নিজে যা যা প্রয়োজনীয় একটু করে নিই, তারপরে ঘরের যা যা একটু টুকটাক কাজ থাকে সেগুলো করি।
Good morning. গত শনিবার মন্দির, প্রত্যেক শনিবার আমরা ঠাকুরকে ভোগ দিই। তো গত শনিবার আমি ভোগ দিতে উঠেছি, উঠে চাল ঢাল ধুয়ে আলু ঠালু ধুয়ে মাকে সিদ্ধ ভাত করে দেবো বলে লাস্টে দেখছি গ্যাস সিলিন্ডারটাই নেই। তো গ্যাস সিলিন্ডারটা নিচে রান্নাঘরে দরকার ছিল, আমার মা কখন নামিয়ে নিয়েছে বাবাকে দিয়ে। তো সেদিন থেকে আর ভোগ দিতে পারিনি। তাই কালকে মনে করে আমি বলে রেখেছিলাম যে বাবাকে গ্যাসটা তুলিয়ে রাখবে, যাতে আমি সকালে উঠে ভোগ দিতে পারি। আজকে সকালে এসে দেখছি গ্যাস তুলে রেখেছে। তো মাকে আজকে একটু এক সিদ্ধ ভাত করে দিলাম। এখন মাকে দিচ্ছি না, এখন ভোগটা হচ্ছে। এখনই মায়ের সকালে পুজো করলাম, ফল মিষ্টি দিয়ে সকালে পুজোটা করলাম। দুপুরবেলা যখন পুজো হবে দুপুরবেলা ভোগটা দিয়ে আমরা পুজো দিই। এই যে দেখুন মায়ের এদিকে ভোগ মোটামুটি হয়ে এসছে, যে লাস্ট ফুডটা হচ্ছে। আর ঘিটা আমি সামনেই রেখেছি, কারণ ঘি সামনে না রাখলে না আগের দিন আমি দিতেই ভুলে গিয়েছিলাম ঘি। তো চলুন আর ওইদিকে দেখাচ্ছি মায়ের পুজো। মাকে সকালবেলা ফুল ওই ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, সকালের পুজো হয়ে গেছে, যখন দুপুরের আবার পুজোটা হবে তখন একেবারে মাকে ভোগটা দেওয়া হবে। চেষ্টা করি প্রত্যেক শনিবার মাকে ভোগ করে দিতে, কারণ মাকে কথা দিয়েছিলাম যখন আমাদের মানে মন্দিরের উপরে রান্নাঘর টান্নাঘর হয়ে যাবে, ছাদের ব্যবস্থা হয়ে যাবে, এটা তো পুরো ছাদ ছিল আগে, তো রান্না মায়ের ভোগ করতে গেলে কি বলুন তো গ্যাস লাগাতে হতো, গ্যাস ফিটিং করতে হতো, বাসনপত্র মানে নতুন করে পুরো সেট আপ তৈরি করে তারপর ভোগ রান্না করতে হতো, অনেক লেট হতো। তো মাকে বলে রেখেছিলাম যখন ওপরটা পুরো ঘরের মতন হয়ে যাবে, মায়ের আলাদা রান্নাঘর হবে, চেষ্টা করো প্রত্যেক শনিবার মাকে করে দেওয়া। সেই মতো আপাতত যতটুকু পারি মাকে করে দিই।
এই যে এখন একটু মন্দিরে উঠলাম, মাকে প্রত্যেক দিনই আমি স্নান করে উঠে নমস্কার করতে আসি। আর মায়ের ঘর থেকে একটা জিনিস নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির মা এখন স্নান টান করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বসে আছে। আজকে দুপুরে ওনাকে দেওয়া হবে হচ্ছে সিদ্ধ অন্ন। আর মায়ের ঘর থেকে আমি একটু নিয়েছি হলো গিয়ে ধুনো, তার অবশ্য একটা কারণ আছে, কি করব এই ধুনো দিয়ে সেই বৃত্তান্ত জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখো। আর নিয়েছি হলো এই ধুনোচিটা। ওই দিকের জানলা দুটো হচ্ছে মন্দিরের সাথে রিলেটেড, তো ওখানে আমরা আমাদের জিনিস খুব একটা রাখি না, এখানটাই রাখার চেষ্টা করি। আর ওই জানলাটাতেও আমরা আবার খুব একটা টাচ করি না, যেহেতু ওটা মায়ের মন্দিরের রান্নাঘর। এই জায়গাটা হলো আমাদের, মানে এই জায়গাটা আমরা ইউজ করি, শুধুমাত্র ওই রান্নার জায়গাটা উঠি না আর মন্দিরের ভেতরটা ঢুকি না, এই জায়গাগুলো আমরা ব্যবহার করতে পারি। ওই যে ইন্ডাকশানটা, বাসনগুলো, ওগুলো আমি মাঝে মধ্যে ছাদে রান্না করি, ওগুলো আমার ব্যবহারের। আর এই যে এখানটায় রাখা রয়েছে নারকোল ছোবড়া, এখান থেকে আমি এখন একটু নারকোল ছোবড়া নিয়ে নেবো, আমার একটু প্রয়োজন আছে। তো এই যে তৈরি আমার সম্রানি চুল শুকানোর, এটাতে তোমরা আরও উপাদান চাইলে দিতে পারো, এই যেমন গোলাপ ফুলের পাপড়ি, হেনা তেনা, যা চোখ জ্বালা করছে আমি কিচ্ছু বলতে পারছি না, এর গুণাবলীগুলো আমি পরে ভিডিওতে বলছি। সামরানি হেয়ার ড্রাইং এ বেসিক্যালি এর বেশি কোনো উপকার নেই, একটাই এর উপকার, সেটা হচ্ছে চুল শুকানোর পর একটা দারুণ সুন্দর সুবাস চুলের মধ্যে থেকে যায়। দ্বিতীয় গুণ হচ্ছে যে যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের মনকে শান্ত করে এটা হচ্ছে গিয়ে একটা মানসিক শান্তি দিতে হেল্প করে। তোমরা যখন সামরানি দিয়ে মানে হেয়ার সামরানি করবে, চুলে যখন সামরানি বা ধুনো দেবে, তখন দেখবে যে এর যে গন্ধটা, ওটাতে তোমার মাইন্ড অনেকটা কাম হচ্ছে, একরকমের মেডিটেশন হয়ে যায়। তো দিনের শুরুতে স্নান করে উঠে যদি সম্ভব নাও বা হয় বিকেলের দিকে বা ফাঁকা সময়, মেয়েরা তো সবসময় ফ্রি থাকে না, যেমন আমি দুপুরের দিকটা একটু ফাঁকা থাকি, ওই সময় এগুলো করলে দেখবে অনেকটা মেন্টাল পিস তোমরা পাবে, আর এতে করে দিনটা সারাদিন খুব ভালো যাবে। আর আমরা মেয়েরা যেহেতু বাড়ির একটা জান, তো আমাদের যদি মন ভালো না থাকে তাহলে সবাই সবার মন কি করে ভালো থাকবে? আমাদের যদি স্পিরিটটা অনেক হাই থাকে তাহলে বাড়ির সবারও স্পিরিট অনেক হাই থাকবে। আচ্ছা, তোমার ভোগ রান্না যখন সকালেই হয়ে গেছিল তুমি তখন দিয়ে দাওনি কেন?
সকালে দিলাম না, কারণ সকালবেলাতেই একটা সিদ্ধ ভাত দেবো মাকে, ওই জন্য সকালবেলা তো ফল মিষ্টি দিয়েছি। আমি দুপুরের ভোগেরটাই তো মেন অন্ন দেওয়া হয় আমাদের, দুপুরে দেবোই যখন অন্নটা তখন দেবো।
তো মেন ব্যাপারটা হচ্ছে আমাদের শনিবার করে করে ভোগ দেওয়া হয়, যা হোক একটা কিছু ভোগ দেওয়া হয়, কোনোদিন হালুয়া, কোনোদিন অন্ন, কোনোদিন খিচুড়ি, এই সমস্ত লুচি, এক এক দিন এক এক রকম।
খিচুড়ি, লুচি।
এবার ব্যাপারটা হচ্ছে বেশ দু সপ্তাহ ধরে আমরা দিতে পারছিলাম না, তার কারণ আমাদের উপরে গ্যাসটা ছিল না।
হ্যাঁ
গ্যাসটা আজকে বাবা মনে হয় গতকালকে লাগিয়ে দিয়েছে, বাড়িতে ছিল, ওই জন্য আজকে আগের সপ্তাহেও শনিবার ভোগ করতে এসে দেখছে যে সিলিন্ডার নেই, তাই জন্য ভোগ করতে পারেনি, চলে গেছে, চাল কলা দিয়ে দিয়েছিল।
বলে রেখেছিলাম তো শনিবার
তো এই বছর এই এই বছর বলছি, এই সপ্তাহে বাবা সেট করে দিয়েছে, ওই জন্য আজকে করা গেছে।
হাওয়া দিচ্ছে এত, দেখো প্রদীপ নিভে যাচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে।
এই প্রদীপটা বের করে দেবে, যা নোংরা হয়েছে।
হুম, কালকে মেজে দিও। একজন আগের দিন ভিডিও দেখে বলছে কত নোংরা
না না, এটা আসলে রোদের রোজের তো, ওই জন্য এরকম এ হয়ে যায়।
রোজের তো
আমরা রেগুলার পরিষ্কার করি,
রেগুলার করি পরিষ্কার বলেই তো এই অবস্থা, নাহলে দেখা তাকানো যেত না।
তাকানো যেত না। আমাদের মায়ের ভোগ বেড়ে দেওয়া হয়ে গিয়েছে, এবার ও পুজো করবে। আমার হাজবেন্ডই পুজো করে, ও সকালবেলা করে। আর এই না না না, তুমি কখন কখন যেন করো আমি ভুলে গেছি। তুমি দুপুরে করো আর সন্ধ্যেবেলা করি।
সকালে করি, সকালেও করি।
আজকে সকালবেলা তুমি করোনি?
না না, তিন দিন ধরে আজকে তো আমি করেছি,
তাহলে ভাই তো আর দিচ্ছে না, না ও কাজে চলে আছে। ও ও তিনবার পুজো দেয়, আর ভাই মানে আমার দেওর রাত্রেবেলা একবার পুজো দেয়।
ভাই থাকছে না, আমি তিনবার পুজো করি।
পুজোটা করে নিবো, আর ডিস্টার্ব করবো না।
বলছি পুজো তো হয়ে গেছে, একটা কাজ করবে, থালা আনতে হবে, প্রসাদ নেবো কি করে?
হুম, থালা আনতে হবে। আমি দেখছিলাম এখানে থালা আছে কিনা, এখানে ফুটো ফুটো ঝুড়ি ঝুড়ি থালা, ওটা তো হবে না।
আমরা আসলে এখানে কাগজের থালা থার্মোকলের এগুলো রাখি, শেষ হয়ে গেছে, নিচে প্রসাদ নেওয়া।
হুম, আমি নিয়ে আসছি থালা।
আমার তোমার বলতেও খারাপ লাগছে, সকাল থেকে তোমারও পরিশ্রম হচ্ছে অনেক।
না না, আমি নিয়ে আসছি।
তাহলে নিয়ে আসো, প্রসাদটা তুলে দিই। হ্যাঁ, তারপরে একটু প্রসাদ খেয়ে আমরা দুপুরের লাঞ্চ করে নেবো। ওপরে ঠাকুরের খাওয়ার কাজকর্ম সেরে এখন শুরু হয়েছে আমাদের নিজেদের খাওয়ার কাজকর্ম। না শুরু হয়নি, শেষ হয়ে গেছে।
হবে, খাওয়া হবে।
মানে মোটামুটি এরা করে দিয়েছে ninety eight percent, two percent.
আমরা ডিম ভাজছি
প্রেরণা ডিমটা ভেজে নিচ্ছে। কটা ডিম? মাত্র দুটো ডিম ভাজা হচ্ছে কেন?
দুটো, তোমার একটা আমার একটা, ওরা কেউ ডিম খাবে না।
ওরা কেউ ডিম খাবে না,
না,
আমরা নিরামিষ খাবো।
নিরামিষ খাবে। আমার মা নিরামিষ হাসি হয়ে যাচ্ছে দিন দিন, মাছ মাংস
তো মা
তুমি কি আর সত্যি কোনো দিন খাবে না?
উনি কিছুই
কে বললো? আমি খাচ্ছি তো। আমার যখন পছন্দ করছি না মাছ মাংস,
খাওয়া পছন্দ করছে না।
খেলে শরীর অস্থির হয়ে
আমার
বাহ, তুমি তো ভালো ডিম উল্টাতে শিখে গেছো,
যাচ্ছে।
আমার নিরামিষটা দারুণ লাগে।
আগে উল্টাতে পারতে না।
কি সারা জীবনই কিছু পারবো না? ধীরে ধীরে শিখছি।
এটা এরম রাখবে না, হ্যাঁ গলে পাক হয়ে যাবে আগুনের তাপে।
মানে দূরে তো।
দূরে যে গরম হয়ে গেছে, কত দূরে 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 না,
চলো আমরা আজকে নিরামিষ ভাত ডাল ভাজার সাথে ডিম ভাজা খাই, তাই তো?
আর যা আছে তাও খেয়ে কুল পাবি না, মনে হবে যে এত কিছু কখন আর খাবো।
এই ডায়লগ আমার মা সবসময় দিতে থাকে, তাই ইগনোর ইগনোর হার।
আর সবসময় দিতে পারে কি?